আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.
আপনি কি জানেন বাংলাতেও প্রকাশ্যে জুয়া খেলার সুযোগ রয়েছে? এখানে জুয়া খেলতে গেলে লাগে না কোনো অনুমতি, নেই কোনো পুলিশি হয়রানি। দিনভর আপনি অবাধে জুয়া খেলতে পারবেন আপনার পছন্দের মতো। এখানে প্রকাশ্যে জুয়া খেলেন সকলেই, এমনকি জুয়া খেলার নিরাপত্তা দিতে হাজির পুলিশ কর্মীরাও। পাল্লা দিয়ে মহিলারা জুয়ার বোর্ডে টাকা দিচ্ছেন। বিশাল আমবাগান জুড়ে সকাল থেকে চলছে জুয়া খেলা। এই মেলাতেই দেখা মিলছে বিচিত্র সব জুয়ার ঠেক। কোথাও তাস, কোথাও গুটি দিয়ে খেলা হচ্ছে। নিত্য নতুন জুয়া থেকে দেখা মিলছে এই মেলায়। যার যেখানে পছন্দ নিজের ইচ্ছে মতো জুয়া খেলেই চলেছেন, বাধা দেওয়ার কেউ নেই। অবাক হলেও এমনটাই সত্যি। প্রতি বছর মূলা ষষ্ঠী উপলক্ষে পুরাতন মালদার মুকাতিপুরে বেহুলা নদীর তীরেই জুয়ারি মেলার আয়োজন করা হয়। পায়েল অধিকারী বলেন, এই মেলায় যারা আছেন সকলেই জুয়া খেলেন। জুয়া খেলার রীতি এই মেলার। অনেকেই জিতছেন, আবার অনেকেই হেরে যাচ্ছেন, কিন্তু সকলেই এখানে জুয়া খেলতে আসেন। এই মেলা জুয়ারি মেলা নামেই বিখ্যাত।
এক টাকা দিব না।